Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা আবার খেলতেছি হচ্ছে CarX Street এই গেমটা। তো যদি গেম প্লে ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা। তো চলো বেশি দেরি না করে গেম প্লে শুরু করা যাক। ওকে, এই শহরে আবার সবাইকে স্বাগতম রেসের জগতে আর কি। তো আজকে আমাদের মেইন কাজ হচ্ছে একটা কার পারচেস করা, মানে আমার যে লেভেল আছে সেই অনুযায়ী একটা কার পারচেস করা, আর হচ্ছে একটা নতুন ক্লাবে জয়েন হওয়া। কারণ হচ্ছে গত যে ক্লাবে ছিলাম আমি, মানে প্রথম ক্লাব আমার, তো ওই ক্লাবের সব রেস কমপ্লিট করছি। তো চলো আগে কার ডিলারশিপটা মার্ক দেই, দেন হচ্ছে কার কিনতে যাই, কার কিনে হালকা পাতলা মড করবো আর কি। তো চলো যাওয়া যাক। তো এটা হচ্ছে কার ডিলারশিপ, তো মার্ক দেওয়ার ডান। ওকে, তো যেটা বলতেছিলাম আর কি, তো মেইনলি গত যে ক্লাবে আমি ছিলাম সেটা সবগুলো রেস আমি কমপ্লিট করছি। একটা রেস হয়তো তোমরা দেখতে পারছো, তো রেসই ছিল দুইটা, কারণ হচ্ছে ওটা ফার্স্ট ক্লাব ছিল আমার, তো আর কোনো ক্লাব ছিল না, তো আর কোনো রেস ছিল না আর কি। তো আজকে আমরা নতুন কোনো ক্লাবে জয়েন হওয়ার ট্রাই করবো, এই ক্লাব যেহেতু কমপ্লিট। তো চলো আগে হচ্ছে কারটা পারচেস করি। তো মেইনলি হচ্ছে কার পারচেস করব হচ্ছে জাস্ট স্পিড দেখে, স্পিড যেটার হাইয়েস্ট হবে সেটাই পারচেস করব। এর আগে হচ্ছে একদিন স্টোরে গেছিলাম আর কি অফলাইনে, তো একটা সিলেক্ট করা আছে, চলো তোমাদের দেখাই কোন কারটা কিনবো আর কি। তো আজকে শহরটা বেশি ফাঁকা ফাঁকা লাগতেছে, বুঝলাম না এখনো। তো যাওয়া যাক, চলে আসছি। তোমরা যারা যারা CarX Street-এর ভিডিওগুলো দেখতেছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আচ্ছা যাই হোক, এটাই হচ্ছে মেবি গেট, চলো ভেতরে ঢোকা যাক। এই কারটাও ভালোই আছে, কিন্তু একটু স্পিড কম। তো চলো নিজের একটা কার কিনবো, এটাই অনেক। এটা তো গিফটের কার্ড ছিল, মানে জিমে আমাকে জাস্ট রেস খেলার জন্য দিছিল। ওকে, মূলত এই কারটাই সিলেক্ট করতে চাইছি, মানে নিতে চাইছি আর কি। আর কোনো কারে এত স্পিড নাই, এই কারটাতেই ছিল, তো এই কারটাই সিলেক্ট করা। এর কারণ হচ্ছে হাইয়েস্ট যে স্পিড এই C1 ক্লাসের মধ্যে এই কারটারই ছিল। তো চলো একটা টেস্ট ড্রাইভ দেওয়া যাক।
মোটামুটি স্পিড আছে, মানে একদম মড করা ছাড়াই, মানে কিছু রেসগুলো সামনে যে প্রথমে রেসগুলো আছে সেগুলো কমপ্লিট করার মতো। তো চলো, ইন্টেরিয়রটাও সুন্দর, খারাপ না। মড করলে আরো অবশ্য ভালো লাগবে, খারাপ লাগবে না। ওরে স্লাইড ড্রিফট যে ইয়েগুলো আছে সেগুলো, ওরে ভাই আমি টেস্টের গাড়ি নিয়ে এইরকম এগুলা করতেছি, এটা যদি শোরুমের মালিক জানে তাহলে কি হবে গাইজ বলো? আমার তো আমার কাছে গাড়িই বেচবে না। এখন যে কথা বলতেছিলাম আর কি, ড্রিফটের রেসগুলো এখনো আমি ট্রাই করিনি, তো সেটাও ট্রাই করব। যদি কারগুলো মানে এই কারটাকে মড করি, মড না করলে আসলে ড্রিফট করে মজা পাওয়া যাবে না, বা লুক না আনলে ড্রিফট করে মজা পাওয়া যাবে না। যখন লুক আনবো একটা গাড়ির তখন আর কি ড্রিফট করে মজা পাবো। তো চলো, আমার টেস্ট ড্রাইভের সময়ও মোটামুটি শেষ, ওকে চলে আসছি। তো এটা একদম ফাইনালি পারচেস করে নিই আর কি ফাইনাল ভাবে। তো ওকে ডান, ওকে। তো এটাই হচ্ছে আমার নিজের ফার্স্ট কার। তো আগেরটা জিমে আমাকে জাস্ট রেস খেলার জন্য আমাকে গিফট করছিল, তো একটা নতুন আমার জন্য কার কিনে ফেলছি, দেখতেই পাচ্ছ। যারা যারা এই অবধি ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো নিচে একটা লাল কালার বাটন আছে, অবশ্যই সেটাতে একটা ক্লিক দিয়ে দাও। তো চলো টিউন করা যাক। মেইনলি হচ্ছে আরে ভাই গাড়ি শোরুম থেকে বার করেই মারা দিছি, কি একটা অবস্থা। তা চলো টিউন করি হালকা পাতলা, জাস্ট রেস খেলার মতো আর কি। ওরে ওরে ভাই এ কি অবস্থা, চলো চলো চলো, মানে স্লাইডের উপরে স্লাইড। ড্রিফটগুলো ট্রাই করবো গাইস, কারণ ড্রিফটের মজা আছে। তো ড্রিফটের রেসগুলো করতে হলে আমাকে একটু মড করতে হবে, গাড়িটা লুকায় আনতে হবে তারপরে। তো সামনেই হচ্ছে আমার টিউনিং এর যে গ্যারেজ আর কি। তো চলো যাওয়া যাক, চলে আসছি। তো দেখা হচ্ছে একদম টিউন করার পর। টিউন বেশি করবো না, জাস্ট হালকা। চলো টিউন করে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। টিউন করা শেষ, টিউন করতে করতে রাত হয়ে গেছে। তো মেইনলি হচ্ছে এখন আমার প্রধান কাজ হচ্ছে, যেহেতু গাড়ি পারচেস করা আমার শেষ, তো আমার এখন প্রধান কাজ হচ্ছে একটা নতুন ক্লাবে জয়েন হওয়া, রেসিং এর যে ক্লাবগুলো আছে নতুন একটা ক্লাবে জয়েন হওয়া। তো দেখতেই পাচ্ছ আকাশে কি সুন্দর চাঁদ উঠছে। তো চলো ম্যাপ ওপেন করা যাক। ওকে ডান। ওকে, এবারের ক্লাবের নাম হচ্ছে কান্ত স্প্রিট। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, এই ইয়ে কমপ্লিট করলে 60,000 মানে টাকা পাবো আর কি। তো চলো জয়েন করতে 3,000 টাকা লাগবে। তো চলো জয়েন করা যাক। ওকে ডান। আগের যে ক্লাবটা ছিল সেটাতে জাস্ট দুইটা রেস ছিল। তো চলো তো ফার্স্ট রেসে যাওয়া যাক আর কি। তো জাস্ট ফাটাফাট রেসগুলো কমপ্লিট করার ট্রাই করবো, কারণ আমার দরকার হচ্ছে লেভেল আপ। লেভেল আপ না ছাড়া আমি গাড়িগুলো আর কি পারচেস করতে পারছি না। তো চলো, এটা কি মেয়ের সাথে আমাকে রেস দিল? ওরে ভাই, প্রথম রেসই মেয়ের সাথে। স্টার্ট দেওয়া যাক। ওকে ডান। দেখা যাক গাইস কি আমি কি মেয়ের সাথে জিততে পারবো এই রেসটা।
তোমরা কমেন্টে জানাও। ওর কারটা ভাই সেরা কার ভাই, কি মড করছে, লাল কালার সাদা কালার, মেয়ে মানুষ ভাই ভাই ভাই, উল্টে গেছে ভাই, টাটা ভাই ভাই। আমি এখন ফার্স্ট টানতে হবে আমাকে, ওকে উল্টে দিছি ভাই, 2-3 বার উলট খাচ্ছে ওই। তো চলো দেখা যাক পারি কি না, উলট না খাইলে তো আরো হার্ড হইতো, ভালোই হইলো উলট খাইছে। তো পিছনে আপাতত নাই হয়, তো চলো যাওয়া যাক। ওকে, বুস্ট মারা জরুরি, কিন্তু বুস্ট এখন তো এই গাড়ি একদম স্টক ভার্সন ভাই, পিছে চলে আসছে অলরেডি ভাই। ওর কার তাহলে কত স্পিডে চলতেছে ভাবো একবার। আমি ওই রকম উল্টে গেলে তো আর ধরতেই পারতাম না, পিছে অলরেডি চলে আসছে, দেখো নি আবার বার হবে। তা আবার মনে হয় কোথাও বাচ্চা নাকি, চলো সামনের দিকে যাওয়া যাক। ওই যে চলে আসছে, চলে আসছে পিছে, দেখতেই পাচ্ছ ম্যাপে দেখো জাস্ট একটু। এই ইয়ে কি আমি হারবো গাইস? কারণ একবার এই সুযোগ হাতছাড়া করা যাবে না, ফার্স্ট টানতে হবে। গাড়ি টানতেই যাচ্ছে না রে ভাই, মট করা ছাড়া হইবে না আর কি। তো চলো সামনের দিকে যাওয়া যাক। সামনেই ফিনিশিং পয়েন্ট দেখতে পাচ্ছি। তো একটা টান, বুস্ট নেই, এই সময় বুস্টের দরকার ছিল, মানে বুস্টের ইয়ে কম আর কি, মড করলে তখন বুস্ট আর কি বেশিক্ষণ ধরে থাকবে মনে হয় আমার। সামনে থেকে গাড়ি আসছে, ওকে চলো এখন সাবধানে চালাইতে হবে, কারণ গাড়ির সাথে বাজলে এখন এই রেসটা একদম হারিয়ে যাবো আমি। তো এখন জাস্ট গা বাঁচায় চলতে হবে। তো চলো চলো চলো, ওকে। ওরে ওরে ভাই, ইরি ভাই, প্রত্যেকটা রেসে আমার এরকম হয়, বাঁচতে যায় বাজি না। তো ফিনিশিং পয়েন্ট চলে আসছে গাইস, তো চলো চলো, ওকে জাস্ট কমপ্লিট। যদি গাড়ি ওই উল্টে না যাইতো ওর, তাহলে আমি এই রেস হারতাম, এটা আমি শিওর, কারণ ওর গাড়ির যে রেস মানে স্পিড। তো ফার্স্ট রেস কমপ্লিট আমার স্পিড যে ক্লাবের এটার। তো আজকের যে এপিসোড, এই এপিসোড এই পর্যন্তই। তো দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। তো মেইন কথা হচ্ছে নেক্সট এপিসোডে আমরা এই কারটাকে মড আপগ্রেড করার ট্রাই করব। অফলাইনে আমি টাকা পয়সা ইনকাম করে রাখবো। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, বাই।
মাঝে মাঝে তব দেখা পাই।